Squid Game Season 2 প্রকাশিত হল ডিসেম্বর 26, 2024-এ এবং মহাদেশ জুড়ে আলোড়ন ফেলেছে। সিজন 1-এর পর 3 বছর পর সিয়ং জিয়াং আবার গেমে ফিরে এসেছে, কেবল অর্থ জেতার জন্য নয়, বরং এই গেমকে নিজেই ধ্বংস করার লক্ষ্য নিয়ে। প্লেয়ার 456 জিহাং নিউ ইয়র্ক যাত্রা বাতিল করে কোরিয়ায় ফিরে আসে। সে বুঝতে পারে তার পরিবর্তন সম্ভব নয়, তাই সে গেম শেষ করার সিদ্ধান্ত নেয়। সে খুঁজে পায় রিক্রুটার গং ইয়ো, যিনি সেই বিখ্যাত ডিডেকজি খেলোয়াড় হিসাবে তাকে আগে আমন্ত্রণ দিয়েছিলেন। জিয়াং ও ডিটেকটিভ হাংজন একত্রে গেম পরিচালনাকারী কেন্দ্র সন্ধান শুরু করেন। জুনহ তার ভাই ফ্রন্টম্যান সম্পর্কে তথ্য জোগাড় করেন। এছাড়াও শোনা যায় অর্গ্যান হারভেস্টিং স্পটের কথা, যা পরবর্তীতে প্রতিরোধ করা হয়। সিজন 2 এর প্রথম তিনটি এপিসোড গেমের বাইরে গিয়েও দারুণ থ্রিল তৈরি করে। তারপর পরবর্তীত ফর্মে ট্রাস্ট বোট ম্যাচ শেষে অংশগ্রহণকারীদেরকে জিজ্ঞাসা করা হয় ক্ষমতা নেবে না ছাড়া পাবে। Mirror maze, truth or lie ও নতুন নরকীয় গেমসের পরিচয় হয়। আবার মিয়নজি প্লেয়ার 333 এবং 338, 120, 390, 149 এবং 222 সহ নতুন চরিত্রগুলো নিয়ে আসে সপ্তাহত উত্তেজনা। খেলোয়াড়েরা গেমের মাঝেই বুট করে গেম থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু রাতের অন্ধকারে একটি রুড মেন রেস্টরুমে মারামারি হয়, যেখানে জি 124 ও মিউংজি সহ কিছু খেলোয়াড় র্যাপিড লাঞ্চ চাপা খাবার উপরে শাস্তি চালায়। জিয়াং এবং তার ছোট দল চুপচাপ থাকা অবস্থায় পিঙ্ক সুইট গ্রেডসদের অস্ত্র হরণ করে আর এক বিপ্লব শুরু করে। জিয়াং, জুং, হাইয়ং এবং আরও অনেকে প্লেয়ার এবং 01 বলতে প্রথম খেলোয়াড় যে একটি মারামারি আয়োজন করেন তারা মিলে। তারা গুয়ার্ডসের নিয়ন্ত্রণ কক্ষের দিকে এগুতে থাকেন, কিন্তু ফ্রন্টম্যান তাদের সাথে বিশ্বাসঘাতকতা শুরু করে। শেষ পর্যন্ত জাং বেই গুলি খায় এবং হাংজু ডর্ম এ ফিরে থাকার সময় গ্রিফে পড়ে। জিয়ান জীবিত থাকেন তার উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? সে গেমের পরিচালনাকারী প্রতিষ্ঠানকে বোঝাতে। ইয়ংহি ফিরে আসে। এবার সাথে দেখা যায় একটি নতুন বড় ডল চিওলসু, যাকে ইয়ং হেই বয়ফ্রেন্ড বলা হয়েছে। এটি স্পষ্ট করে যে সিজন 3 এ এবার বাড়ছে প্রাণীযুদ্ধ।
Squid Game Season 2 এ দেখায় এটি শুধুই মৃত্যুর খেলা নয়, এটি মানবতার শেষ বেঁচে থাকা যাত্রীদের দ্বন্দ্ব। জিয়াং যা শুরু করেছিলেন ইনসাইড থেকে প্রতিবাদ, তা শক্ত হয়, বাধাগ্রস্ত হয়, কিন্তু সে হাল ছাড়েনি। এই মরণ ব্যবসার বীজ কোথায় জন্মেছে? আমরা কি সত্যিই মুক্ত? চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং জানাও এই এক্সপ্লেনটি কেমন লেগেছে। এবং নতুন নতুন এক্সপ্লেন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ।